হ্যালো ফ্রেন্ডস, 2024-25-এ যে সমস্ত মাধ্যমিক ক্যান্ডিডেটরা আছো তাদের এই এপ্রিলের 1 থেকে 7 তারিখের মধ্যে প্রথম summative পরীক্ষা অনুষ্ঠিত হবে স্কুলগুলোতে। তাই এই মাধ্যমিক ক্যান্ডিডেট পরীক্ষার্থীদের জন্য আমি প্রথম summative পরীক্ষা হিসেবে ভৌতবিজ্ঞানের যে 40 নম্বরে প্রশ্ন পড়ে, কোন প্যাটার্নে প্রশ্ন পড়ে তেমন একটি সাজেস্টিভ প্রশ্ন নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। অর্থাৎ যারা এবছর summative পরীক্ষা দিয়ে মাধ্যমিক পরীক্ষার উপযোগী হতে চাইছো, একটা প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তবে চলো বন্ধুরা, সে তোমাদের জন্য আমি আজকে মোট ভৌতবিজ্ঞানের প্রথম সামেটিভে যে 40 নম্বর পরীক্ষার প্রশ্ন আসবে তা কিভাবে আসবে, কোন প্যাটার্নে আসবে তা তোমাদের সামনে আমি তুলে ধরছি। তবে মূল বিষয়ে যাওয়ার আগে বন্ধুরা তোমাদের আমি বলবো যে ভৌতবিজ্ঞানের 40 নম্বরের যে পরীক্ষা হবে সেই 40 নম্বর পরীক্ষা তোমাদের মোট 5টি অধ্যায়ের মধ্যে থেকে সম্পন্ন হবে। যেখানে এই 5টি অধ্যায় আমি পরপর তোমাদের দেখো সামনে তুলে ধরেছি। 1 নম্বর আছে পরিবেশের জন্য ভাবনা, 2 নম্বর গ্যাসের আচরণ, 3 নম্বর আলো, 4 নম্বর পর্যায় সারণী ও মৌলের পর্যাবৃত্ততা, আর 5 নম্বর হচ্ছে আয়নীয় সমযোজী বন্ধন। এই 5টি অধ্যায় তোমাদের প্রথম summative হিসেবে 40 নম্বরে প্রশ্ন আসবে। এবার এই 5টি অধ্যায় থেকে তোমাদের সর্বমোট 7টি এমসিকিউ প্রশ্ন আসবে এবং প্রশ্নের মান থাকবে 7। প্রথম অধ্যায় থেকে একটি, দ্বিতীয় অধ্যায় থেকে একটি, আলো থেকে 3টি প্রশ্ন, পর্যায় সারণী থেকে একটি প্রশ্ন এবং আয়নীয় সমযোজী বন্ধন থেকে একটি প্রশ্ন সহ মোট 7 নম্বরের প্রশ্ন আসবে। ঠিক অনুরূপভাবে তোমরা দেখতে পাচ্ছ এরপরে এক কথায় উত্তর 9 নম্বর থাকবে, এসএকিউ প্রশ্ন 12 নম্বর থাকবে, একটু 3 নম্বর একটু লার্জ টাইপের অর্থাৎ 3 নম্বর প্রশ্নের মান মোট 12 নম্বরের থাকবে। অর্থাৎ সর্বমোট তোমাদের যে প্রশ্নের মান তা হচ্ছে 40 হচ্ছে তোমাদের সিলেবাস থেকেই 5টা অধ্যায় থেকে কভার করবে। অর্থাৎ এই অধ্যায় অনুযায়ী যদি তোমরা পড়ো তাহলে তোমরা তোমাদের সফলতা পাবে, এটুকু নিশ্চিত। তাই আমি তোমাদের সেই অধ্যায় ওয়াইজই যেমনভাবে প্রশ্ন আসতে পারে বলে আমি ঠিক তেমনই প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। তাই বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যাতে তোমরা কোনো তথ্য না অতিক্রম করে চলে যেতে পারো। আসবো ভিডিওর মূল বিষয়। দেখো, গ্রুপ এ থেকে তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন করতে বলে, যেখানে 7টি এমসিকিউ থাকে। এই 7টি এমসিকিউ পরপর আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন আছে ফায়ার আইস বা আগুনে ফলক হলো। 4টে অপশান আছে মিথেন, মিথেন হাইড্রেট, মিথানল এবং CO2। তো বন্ধুরা এখানে ফায়ার আইস বা আগুনে বরফ হলে মিথেন হাইড্রেট। পরে প্রশ্ন, 8 গ্রাম অক্সিজেন গ্যাসের জন্য অবস্থার সমীকরণটি কি হবে? দেখো এখানে অপশান আছে পিভি সমান 0.25 RT, PV সমান 4 RT, PV সমান 0.5 RT, PV সমান 8 RT। তো এখানে যে সঠিক উত্তর হবে সেটি হচ্ছে পিভি সমান 0.25 RT। পরে প্রশ্ন, অবতল দর্পণের যে অবস্থানে বস্তু রাখলে প্রতিবিম্বের বিবর্তন সর্বাধিক হবে তা হলো, অপশান আছে দেখো মেরুতে, ফোকাসে, বক্রতা কেন্দ্রে, অসীমে। তো বন্ধুরা এই প্রশ্নটির সঠিক উত্তর যেটা হবে তা হচ্ছে কিন্তু ফোকাসে। আসবো পরে প্রশ্নে, কোনো আলোক মাধ্যমে আলোর বেগ বৃদ্ধি পেলে মাধ্যমের কি হবে? প্রতিসরাঙ্ক কমবে, প্রতিসরাঙ্ক বৃদ্ধি পাবে, প্রতিসরাঙ্ক একই থাকবে, না প্রতিসরাঙ্ক প্রথমে বৃদ্ধি পেয়ে পরে হ্রাস পাবে? তো বন্ধুরা এটার সঠিক উত্তর হচ্ছে প্রতিসরাঙ্ক কমে যাবে। পরে প্রশ্ন, নিচের ক্রমগুলির মধ্যে কোনটি তড়িৎ ঋণাত্মকতা সঠিক ক্রম? অর্থাৎ সঠিক ক্রম অনুযায়ী যদি সাজানো হয় তাহলে তড়িৎ ঋণাত্মকতার ক্রম কোনটি সঠিক? দেখো চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা, F greater than Cl greater than L greater than BR, এইভাবে পরপর দেখো চারটি অপশান আছে। তো বন্ধুরা এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে বন্ধুরা F greater than Cl greater than BR greater than I. Clear? পরে প্রশ্ন, গোলীয় দর্পণের প্রতিফলক তলের মধ্যবিন্দুকে কি বলে? অপশান আছে দেখো ফোকাস, উন্মেষ, আলোককেন্দ্র না মেরু। তো এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে মেরু। এমসিকিউ থেকে তোমাদের যে 7টি প্রশ্ন পড়ে তার 7 নম্বর প্রশ্ন যেটা দিয়েছি আমি সেটি হচ্ছে সমযোজী যৌগে কোন ধর্ম দেখা যায় না? অপশান আছে সমবায়বতা, তড়িৎ পরিবাহিতা, নিম্ন গলনাঙ্ক না জৈব দ্রাবকে দ্রবণীয়তা। তো এর সঠিক উত্তর হচ্ছে বি, তড়িৎ পরিবাহিতা। এরপরে তোমাদের প্রশ্ন থাকবে বি গ্রুপ থেকে যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। অর্থাৎ এখানে তোমাকে এসিকিউ টাইপের প্রশ্ন 9টা প্রশ্নের উত্তর করতে হবে। সেই 9টা প্রশ্ন দেখো কি কি প্রশ্ন আসতে পারে তার একটি সাজেস্টিভ প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরেছি। এই 9টি প্রশ্ন পরপর তোমরা দেখে নিতে পারো এবং এর উত্তরগুলো তোমরা তৈরি করে খাতাতে লিখে নিতে পারো। দেখো 1 নম্বর প্রশ্ন আছে বায়ুমণ্ডলে কোন স্তরে কৃত্রিম উপগ্রহ থাকে? 2 নম্বর প্রশ্ন দিয়েছি কোন যৌগের বায়ুমণ্ডলকে উষ্ণকরণের ক্ষমতা সর্বাধিক? 3 নম্বর আছে এসআই পদ্ধতিতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? 4 নম্বর প্রশ্ন দিয়েছি ক্যামেরায় কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? অথবা 4 নম্বরের সঙ্গে একটি অথবা দেওয়া আছে গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়? 5 নম্বরে প্রশ্ন দিয়েছি স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও গ্যাসের উপর প্রযুক্ত চাপের সম্পর্কটা কি? 6 নম্বরে প্রশ্ন দিয়েছি সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গ কি? 7 নম্বর কোনো পর্যায়ের সর্বনিম্ন আয়োনাইজেশন শক্তিসম্পন্ন মৌলটি কোন শ্রেণীতে অবস্থান করে?
8 নম্বর, কোনো সমান্তরাল আলোকরশ্মি কাঁচের স্ল্যাবের মধ্যে প্রতিসৃত হলে আলোকরশ্মির কৌণিক চ্যুতি কত হবে? লাস্ট 9 নম্বর থেকে যে প্রশ্নটা দিয়েছি তা হচ্ছে, এমন একটি আয়নীয় যৌগের সংকেত লেখো যার ক্যাটায়ন ও অ্যানায়ন দুটিরই ইলেকট্রন বিন্যাস হিলিয়াম পরমাণুর মতো। তো বন্ধুরা, এই ছিল বি গ্রুপ থেকে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর আকারে 1 নম্বর প্রশ্নের মানের প্রশ্ন। প্রশ্নগুলো উত্তর করে রেখে দিও তোমরা খাতাতে। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের অজানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের অ্যান্সার ঠিক দিয়ে দেবো। আসবো সি গ্রুপে। দেখো, গ্রুপ সি থেকে তোমাদের নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিতে বলে, যেখানে বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। তোমাকে 6টা প্রশ্নের উত্তর করতে হয়, প্রত্যেক প্রশ্নের মান থাকে 2 করে, অর্থাৎ 12 নম্বরের প্রশ্ন এখান থেকে কিন্তু সি গ্রুপ থেকে কিন্তু তোমাদেরকে করতে হয়। দেখো, ঠিক তেমনই সাজেস্টিভ হিসাবে আমি প্রথম প্রশ্ন নিয়ে এসেছি, আয়নীয় যৌগ ও সমযোজী যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন দিয়েছি, গ্যাসের গতীয় তত্ত্বের দুটি ত্রুটিপূর্ণ অঙ্গীকার উল্লেখ করো। পরের প্রশ্ন, লুইস ডট গঠনে দেখাতে বলেছে CH4 এবং N2। 4 নম্বর দিয়েছি, ওজোন স্তর ক্ষয়ে CFCর ভূমিকা উল্লেখ করো। 4-এর অথবা দিয়ে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? 3-এর 5-এর তোমাদের যে প্রশ্ন দিয়েছি তা হচ্ছে, উপাক্ষীয় রশ্মির জন্য গোলীয় দর্পণের ক্ষেত্রে আর সমান যে 2F হয় এটা প্রমাণ করতে বলেছে। 3-এর 6 দিয়েছি, LI, Na এবং K আয়নন শক্তির মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে বলেছে। বুঝে গেছে? এবার গ্রুপ ডি থেকে তোমাদের এখানে 4 নম্বর প্রশ্নের মানের উত্তর করতে হয়, 3টে প্রশ্নের উত্তর দিতে হয়, অর্থাৎ সর্বমোট 12। এখান থেকে তোমাদের আমি যে কটা প্রশ্ন দিয়েছি তা তোমরা দেখে নিতে পারো। 1 নম্বর প্রশ্ন দিয়েছি, চার্লসের সূত্রটি বিবৃত করো এবং ভি থেকে টি লেখচিত্রটি অঙ্কন করতে বলেছে। এই প্রশ্নটা যদি আসে তাহলে এটা কিন্তু 2 + 1 এইভাবে কিন্তু আসতে পারে। অথবা দিয়ে একটি প্রশ্ন দিয়েছি, 300 কেলভিন উষ্ণতায় 570 মিলিগ্রাম Hg চাপে 44 গ্রাম CO2 গ্যাসের আয়তন নির্ণয় করতে বলা আছে। পরের প্রশ্ন, চোখের দীর্ঘ দৃষ্টি ত্রুটি কাকে বলে, এর কারণ ও প্রতিকার উল্লেখ করো। এখানেও দেখো 1 + 2 প্রশ্নের মান হিসেবে দেওয়া আছে। অথবা দিয়ে প্রশ্ন আছে, অবতল ও উত্তল লেন্সের অপসারী ও অভিসারী ক্রিয়া রেখাচিত্রের সাহায্যে দেখাও। 4-এর 3-এর প্রশ্ন আছে, জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝো?
ওর সঙ্গে আছে পুনর্নবীকরণ যোগ্য দুটি শক্তির উৎসের নাম লেখো, অথবা দিয়ে দিয়েছি 2F ও F এর মধ্যে বস্তুর অবস্থান উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি ও আকার চিত্রসহ উল্লেখ করো। আর লাস্ট যে প্রশ্নটা দিয়েছি তা হচ্ছে আধুনিক পর্যায় সূত্রটি লেখো, মৌলের তড়িৎ ঋণাত্মকতা পর্যায় ও শ্রেণী বরাবর কিরূপ পরিবর্তন হয়। তো বন্ধুরা, তোমাদের 40 নম্বরের উপযোগী first summative পরীক্ষায় অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ঠিক যেমন ধরনের প্রশ্ন আসতে পারে বলে আমি অনুমান করেছি, তেমনই একটা সাজেস্টিভ প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরেছি। ভিডিওটা দেখো, ভিডিওটির উত্তরগুলো তোমরা তৈরি করো, অবশ্যই তোমরা উপকারে পাবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থেকো এবং বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিও।